মিছিলে দলে দলে সামিল হন, সামিল হন, সামিল হন। স্মার্ট মিটার প্রত্যাহারের দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিলে দলে দলে সামিল হন। বিদ্যুৎ স্মার্ট মিটার বাতিল হচ্ছে না কেন? হিমন্ত বিশ্ব সরকার জবাব চাই, জবাব দাও।
বিদ্যুৎ স্মার্ট মিটার প্রত্যাহার সহ বিভিন্ন দাবির পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার শিলচরে বিদ্যুৎ গ্রাহক সমাবেশ ও গণমিছিলের আয়োজন করল অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের কাছাড় জেলা কোঅর্ডিনেশন কমিটি। এদিন স্থানীয় নরসিংটোলা ময়দান সংলগ্ন এলাকায় জমায়েত হয়ে সরকারের ভূমিকায় বিভিন্ন প্রশ্ন উত্থাপন করার পাশাপাশি সরকারের তীব্র সমালোচনা করেন। বক্তব্য রাখতে গিয়ে কমিটির কর্মকর্তারা জানান, স্মার্ট মিটারকে গ্রাহকদের টাকা লুণ্ঠনের যন্ত্র হিসেবে ব্যবহার করছে বর্তমান সরকার। গ্রাহকদের ঘরে ঘরে অত্যাধুনিক প্রযুক্তিগত স্মার্ট মিটার জোর করে বসিয়ে দেওয়া হচ্ছে, ফলে পূর্বের তুলনায় অনেক বেশি বিল দিতে হচ্ছে বলে অভিযোগ রাজ্যের জনগণের। কিন্তু আসাম সরকার ও এপিডিসিএল কর্তৃপক্ষ তা মানতে নারাজ, বরং মানুষের ঘাড়ে জোর করে চাপিয়ে দিতে চাইছে স্মার্ট মিটার। বর্তমানে বিদ্যুৎ উৎপাদন তলানিতে গিয়ে ঠেকেছে, ফলে বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থা আগেই থেকেই বৃহৎ পুঁজিপতিদের মালিকানায় চলে গিয়েছে। বিদ্যুৎ আইন দু হাজার তিনের বিভিন্ন ধারা সংশোধন করেই বিদ্যুৎ বিল দু হাজার বাইশ সালে উত্থাপন না করে আইন প্রণয়নের চেষ্টা চালিয়ে যাচ্ছে বর্তমান সরকার। কিন্তু দেশে বিদ্যুৎ গ্রাহক, বিদ্যুৎ কর্মী সহ শ্রমিক, কৃষকদের বৃহত্তর স্বার্থে তীব্র আন্দোলন গড়ে তোলার ফলে বিলটি যদিও আইনে রূপান্তরিত করতে পারেনি বর্তমান সরকার, কিন্তু এরপরও সরকার স্মার্ট মিটারকে গ্রাহকদের টাকা লুণ্ঠনের যন্ত্র হিসেবে ব্যবহার করে সাধারণ মানুষের মধ্যে নানা সমস্যার সৃষ্টি করেছে। ফলে কমিটি স্মার্ট মিটার বসানো সম্পূর্ণ বন্ধ করা, ঘরে ঘরে পুনরায় পুরনো ডিজিটাল মিটার বসানোর ব্যবস্থা করা, বিদ্যুৎ বিতরণ ব্যবস্থাকে বেসরকারিকরণের অপচেষ্টা বন্ধ করা, ঘন ঘন লোডশেডিং বন্ধ, বিদ্যুৎ মাসুল বৃদ্ধি থেকে বিরত থাকা সহ অন্যান্য দাবিতে এদিন মিছিল বের করে প্ল্যাকার্ড এবং বন্যার হাতে নিয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে রাঙিরখিড়ি এলাকায় পৌঁছে মিছিলটি শেষ করেন উদ্যোক্তা।
মানে ব্যবস্থা পর্যন্ত রাখা হয়নি। তাই বন্ধুগণ, আজকে এই যে মিছিলের পথসভার ডাক দিয়েছে এবং আমাদের প্রত্যেকের সেই মিছিলে যোগদান করা একান্ত কর্তব্য, কারণ সেটা আমার আপনার সকলের সমস্যা। তাই আমি সবাইকে আহ্বান করছি যে সবাই দলে দলে এই মিছিলে যোগদান করুন।
All Assam Electricity Consumer Association জিন্দাবাদ। স্মার্ট মিটারের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিলে দলে দলে সামিল।
জনগণের টাকা লুণ্ঠন করা।
All Assam Electricity Consumer অ্যাসোসিয়েশনের ডাকে আজকের এই বিক্ষোভ মিছিলে দলে দলে সামিল হন।